চট্টগ্রাম রেডিসন ব্লুতে এক্সিবিশন চলতেছে শুনে এমন দৌড় মারলাম আজকে বিকেলবেলা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে চট্টগ্রাম রেডিসন ব্লুতে কিন্তু এক্সিবিশন চলতেছে, আপনারা চাইলে চলে আসতে পারেন সবাই। বিকেলবেলা আসলে চলে গিয়েছিলাম, যেহেতু অনেক দিন বের হওয়া হচ্ছে না, ভাবলাম একটু কষ্ট হলেও ঘুরে আসি, আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসি। ইনফরমেশনটা পেলে হয়তো অনেকে যেতে পারবেন, চট্টগ্রামে যারা আছেন বিশেষ করে। এই যে চলে গিয়েছিলাম সপরিবারে রেডিসন ব্লুতে, যেহেতু আমার বড় মেয়ের ফ্রেন্ড হচ্ছে ওখানে একটা স্টল দিয়েছে, সেই উপলক্ষে ভাবলাম ঘুরেও আসি। এই যে চলে এসেছি, এভাবে করে একটা গেট সাজানো হয়েছে ওদের। ঢুকে একটু আমাদের ব্যাগগুলো স্ক্যান করে নিল, তারপর হচ্ছে আমরা চলে যাচ্ছি এখন একদম ভেতরে। গিয়ে প্রথমে স্টলে দেখলাম যে সবগুলোই অর্নামেন্টস, পাশাপাশি আরও অনেক জিনিস আছে, আমি দেখিয়ে দিব, আপনারা দেখতে থাকেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, খুব বেশি ভালো লাগলে শেয়ার করবেন, তার চেয়ে বেশি ভালো লাগলে গিয়ে ঘুরে আসতে পারেন। এই যে দেখেন এখানে কি সুন্দর সুন্দর জুয়েলারিগুলো আছে, আসলে একটা চেয়ে একটা সুন্দর। দেখে আমার কাছে ভালোই লেগেছিল, মোটামুটি কোয়ালিটিগুলোও ভালো। পাশাপাশি অনেক দর্শক আছে, তারাও দেখছেন আর কি আমাদের মতো। মূলত আসলে আজকাল কেনাকাটার চেয়ে দেখাটা একটু বেশি হয় আর কি। যাই হোক, এটা হচ্ছে ফারিস্তা মামনি দেখছিল, তার জন্য একটা খেলনা আমার ছোট মেয়ে। এরপরে আমি এই স্টলটাতে গেলাম, এখানেও দেখলাম আর কি। হ্যাঁ, বিশেষ করে ফিঙ্গার রিংগুলা সুন্দর ছিল, আমার কাছে ফিঙ্গার রিংগুলা দেখতে ভালো লাগছিল। কারণ হচ্ছে আমরা আসলে ওরকম সাজগোজ করি না এত বেশি হাতে, বিশেষ করে আমিও একদমই পরি না এত কিছু। আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখতে পান অনেকেই যে হাতে কানে গলায় অনেক কিছু পরে থাকার অভ্যাস আমার নেই। সাজগোজ করার অভ্যাসটা খুবই কম, যদিও বা অল্প বয়সে সেজেছি অল্প স্বল্প, তাও খুব কমই। এই যে আমার মেয়েরা আছে যেহেতু, ওরা আসলে কেনাকাটা করে, ওরাও যদিও বা হিজাবি, যার জন্য ওরাও খুব কম জিনিস কেনাকাটা করে। বিশেষ করে জুয়েলারিগুলো আর কি, ওগুলা হচ্ছে ওরা ব্রেসলেট কিংবা আংটি এগুলাই মোটামুটি, মানে ফিঙ্গারিং এগুলাই কিনে। এখানে দেখতেছি আবার মেহেদি পরাচ্ছে, মেহেদি সেলও করতেছে। ওই আপুটা বলছিল আর কি, কত টাকা নেয় কিংবা কোনটা কেমন আমাকে বুঝিয়ে বলছিল। মানে হাতের একটা সাইডে মেহেদি লাগানো হচ্ছে 100 টাকা করে নেয়, হয়তো ফুল হাত ওরা 500 এরকম নেয় আর কি, সব কিছু বুঝিয়ে বলছিল। আর 60 করে একটা মেহেদি, কোন মেহেদি তারা সেল করছিল আর কি। আমার মেজো মেয়ে যদিও বা খুব সুন্দর মেহেদি পরাতে পারে, অনেকেই পরায় দেশে নিজের মেহেদি দিয়ে একদম ফ্রিতে। যাই হোক, এখানে গেলাম, থ্রি পিসগুলো দেখছিলাম, থ্রি পিসগুলো সুতির, আমার কাছে ভালো লেগেছে, খারাপ না। 2-2.5 হাজার এরকম, 3000, এক একটা এক এক প্রাইজের আর কি। অনেকগুলো স্টল এসেছে থ্রি পিসেরও। তারপর হচ্ছে এই যে এই দোকানটাতে গেলাম, এখানেও দেখছিলাম আসলে কি এসেছে। এটাতে দেখলাম যে আচার, অনেক অনেক আচার এসেছে।
আচার মানে আপনার গরুর মাংসের আচারও আছে। এই আপুটা বলছিল আপনি খেয়ে দেখতে পারবেন, তারপর হচ্ছে ভালো লাগলে নিতে পারবেন। এখানে অনেক রকমের আচার আছে। আমি বললাম আমার যে পরিমাণে গ্যাস্ট্রিক, এখান থেকে আর যেতে পারবো না আপনার আচার ট্রাই করলে। আমার বাসায় আসলে অনেক অনেক আচার থাকে, আমি খেতে পারি না আচার গ্যাস্ট্রিকের প্রবলেমের কারণে। একটা সময় অনেক খেয়েছি, তার জন্য আর কি এই অবস্থা। এরপরে এই দোকানটাতে গেলাম, এখানে দেখলাম যে কুশন কভার, বালিশের কভার, 2 পিস, 3 পিস এগুলো এখানেও আছে, কিন্তু 100 টাকা দিয়েও বালিশের কভার পাবেন। এই স্যান্ডেলগুলো আমার কাছে ভালো লেগেছিল, মেবি 1100 1200 এরকম টাকা, 1000-এর মধ্যে দিয়ে দিবে এরকম বলেছিল। এরপরে হচ্ছে এখানে 2 পিসগুলা, এগুলোও কিন্তু আরামদায়ক, খুবই আরাম হবে। এগুলো হচ্ছে 1300 টাকা এরকম, সবগুলোই 2 পিস। তারপরে হিজাবগুলা এখানে 800 1200 এরকম দাম আর কি হিজাবগুলা। হিজাবগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম সফট, ভালো কোয়ালিটির। পরে গিয়েছিলাম হচ্ছে এই আপুর দোকানে, এখানেও দেখলাম যে স্টিচ করা এই থ্রি পিসগুলো, এগুলা 2000, 2200, 2500 এরকমের মধ্যে আছে আর কি, মানে 2000-এর উপরে, 2500, 3000 এরকম। এই যে এগুলোও সুতির, সুতির কাপড় বরাবরই আমার কাছে খুবই ভালো লাগে, যে কোনো সময় আসলে সুতির কাপড়ের তুলনায় হয় না। তারপরে এই ভাইটার দোকানেও সব কিছু জুয়েলারি, আসলে জুয়েলারির দোকানটাই বেশি দেখলাম আর কি। এখানে আমার বড় মেয়ের বান্ধবী দোকান দিয়েছে, এই যে দেখেন, এটা হচ্ছে আমার বড় মেয়ের ফ্রেন্ড, তার বোন ডক্টর, সে হচ্ছে এই দোকানটা দিয়েছে আর কি। সে অনলাইনেও সেল করে কিন্তু, তবে তার দোকানের জিনিসগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। আসলে জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর লেগেছিল আর কি। ফিঙ্গার রিংগুলা খুবই মজবুত, ভারী কিন্তু। 400 দিয়ে দিয়ে দিবে, 400 সামথিং ছিল, তবে 400 দিয়ে এই ফিঙ্গার রিংগুলো দিয়ে দিবে এরকম বলেছিল। এরকম দামের আর কি, 400, 500 এরকম, 300 এরকম। এই যে দেখেন এই ফিঙ্গার রিংগুলো কত সুন্দর, এগুলো কিন্তু ভালো, একদম অনেক ভারী কোয়ালিটি ফুল, দেখতেই দেখা যাচ্ছে। এই যে এই বালাগুলো দেখতে অনেক সুন্দর কিন্তু, দোকানের জিনিসগুলো খুবই ভালো লেগেছে আমার কাছে। পাশাপাশি দোকানে গিয়ে আমার কাছে ভালো লেগেছিল ঘর সাজানোর জিনিসগুলা, বিভিন্ন রকমের বাস্কেট কিংবা লাইট, তারপর হচ্ছে আপনার টিস্যু বক্স, ব্যাগ কিংবা ফুলের টব রাখার জন্য, এই যে হ্যাঙ্গিং করার জন্য আর কি ঝুড়িগুলা, এই যে মিরর, এগুলো দেখতে খুবই সুন্দর আসলে। 600, 1000, 1200, 1500 এরকম আর কি। জিনিসগুলো ভালো, দাম হলেও কিন্তু দেখতে খুবই ইউনিক মনে হচ্ছিল। এই যে দেখেন, এই যে এগুলাতে কিন্তু আপনারা চাইলে ঝুলিয়ে রাখতে পারবেন ফুলের টব দিয়ে বারান্দায় কিংবা ঘরের ভিতরে। এই এক্সিবিশনটা মূলত চলবে 3 দিন ধরে আর কি, মানে গতকাল থেকে শুরু হয়েছে, আজকে 2 দিন চলে গিয়েছে, আর আগামীকাল রাত পর্যন্ত চলবে।